বাংলা একটা প্রবাদ আছে, আম পচা দুধি বাসে, কাঁঠাল পচা গাংদে ভাসে। তো কাঁঠাল পচে নাই, কাঁঠাল খাওয়ার লোক নাই। কারণ হয়েছে এই বাংলাদেশের যে অবস্থা, এখন বাংলাদেশের মানুষ বড় লোক হয়ে গেছে, কাঁঠাল খায় না। তো কাঁঠাল মোটামুটি গরুতে খায়, আর মানে গাং দিয়ে বাসায় দিতে হয়। আশেপাশের মানুষগুলোকে যদি কাঁঠাল সাদা হয় বলে না না কাঁঠাল খাইলে অসুস্থ হইতে হয়। এই জন্য কি করবো, বিচিগুলো রাইখা কাঁঠালগুলো ফেলে দিলাম। কাঁঠালটা অনেক ভালো ছিল, অনেক মিষ্টি, কিন্তু খাওয়ার মতো মানুষ নাই। আমিও খাই না, কারণ হয়েছে এই কাঁঠাল খাইলে সারা রাত শুধু পেটের মধ্যে ব্যথা করে আর যন্ত্রণা শুরু হয়। যাই হোক, আজকে হয়েছে ঈদের চতুর্থ দিন, আমাদের বাড়িতে মেহমান আসছে। এদিকে আমার মা পিঠা বানাইতেছে, আর আমি ভাবলাম ঠিক আছে আমি একটু কাজ করি। এখানে কিছু বেগুনের চারা আছে, বেগুনের চারাগুলো লাগাই। এই যে পুঁই শাক, ও মাই গড, এত সুন্দর পুঁই শাক হয়েছে আমাদের বাগানে, ঠিক আছে। সারা বছর এই পুঁই শাক খাওয়া যাবে একদম শীতকাল পর্যন্ত। কত সুন্দর, একদম কচি, মনটাই কয় কাঁচা খাইয়া ফেলাই, কিন্তু কাঁচা খাওয়া তো আর যায় না, রান্না করে খেতে হবে। মূলত এখন পর্যন্ত শাক রান্না করে খাওয়া হয় নাই। আর গুঁড়া মাছের মধ্যে দিয়ে এমনি ভাজি ভুজি করলে অল্প একটু দিয়ে দিয়ে খাই, কারণ অত গাছ হয় নাই। তারপরও গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের বাগানের চারা দেখতে পারতেছেন, অনেক বাগানের চারা। আমি ভাবতেছি এখান থেকে কিছু বাগানের চারা যদি আমি সরাই লাগাই, বাগানের চারাগুলো অনেক সুন্দর হবে। এই জন্য বাগানের চারাগুলো আমি নিচ্ছি এখান থেকে, মানে সরাই লাগাবো। আসলে বাংলাদেশের প্রকৃতি আর বাংলাদেশের যে সুন্দর একটা দৃশ্য, এটা দেখলেই চোখ জুড়ে যায়। মনে হয় বাংলাদেশের এই জোরজারেই বসে থাকি, কারণ যে জোরজারের সবুজ পাতার মধ্যে আমার খুব ভালো লাগে, সবুজ আর সবুজ, এটা দেখতেই। তো আমি খুব ক্লান্ত হয়ে গেছি জানলাতলা বসে, মানে গাছ উঠাইতে যাই। এখন আমি গাছগুলো এই আমাদের বাড়ির এই সামনে উঠান দিয়ে লাগাবো, কারণ হচ্ছে এখান দিয়ে যদি বেগুন ধরে টবা টবা বেগুন, মানে তেলে ভেজে খাইতে অনেক মজা লাগবে, ভর্তা ভাজি। বেগুন গাছগুলো লাগানোর চেষ্টা করতেছি, আল্লাহ জানে হবে কিনা। কারণ বাড়ির যে গরু ছাগল, সরি গরু ছাগল না, কুড়ে মুরগি, এগুলা যদি এগুলা খায় ফেলায় উঠায় ফেলায় তাহলে আর কিছু কেনা। ওই যে আমার পেছনে দেখা যাইতেছে, ওরা আমার তাড়া করার বুদ্ধি করতেছে যে আমগো এলাকা আমগো জায়গা বাসা তোরা এই বাগুন গাছ লাগাইয়া বদ্ধ করতেছিস কে, এটাই ওরা ভাবতেছে মনে মনে, মনে হয় মানে একটা ষড়যন্ত্র করতেছে। কি করবো আর, লাগাই দিই যদি এক একটা ধরে। বাবারে বাবা, বাংলাদেশে তো সত্তর আশি টাকা কেজি ছাড়া বাগুন পাওয়া যায় না। গাছতে যদি দুইটা ধরে আর তো আমার কিনে খাইতে হইব না, তাই না? তো বাগুন গাছগুলো তিনটা লাগাই ফেলছি, আর আছে মোটে গেলে একটা, এটা এখানে লাগাই, দেখি গাছগুলো বড় হয় কিনা। এদিকে আবার আমার হিজাবটা খুব টানাটানি করতেছি, কারণ আছে হিজাবও আমার সাথে বদমিশপানা করে। যাই হোক, বেগুন গাছগুলো লাগানো শেষ। এই যে আমার আম্মু পিঠা বানাইছে আর গরু মাংস রান্না করছে। আমাদের বাড়িতে আজকে আমার বড় আপুর জামাই আসছে, ঠিক আছে। যাই হোক, আমার মা তরকারি দিতেছে, বা বড় বড় এলাম আমাদের দুই মেয়ে পুতিরা এক প্লেটে দাও, আমরা মা পুতিরা খাইয়া বসি। কিন্তু আমার ছেলে পিঠা খাইতে চাইতেছে না, ও বলতেছে আমার বাদ দাও। কও সে পিঠা কি প্রতিদিন বানায়? এই যে আমাদের বাড়ি একটা আখা হয়ে জামাই, মানে পুরানো হয়ে গেছে তো। এখন দেখেন তার মানে ডাইনিং টেবিলটা দেখেন, ডাইনিং টেবিলের স্টাইলটা কি নতুন ডাইনিং টেবিল, এটা মানে নতুন আবিষ্কার করা হয়েছে। এইগুলো হয়েছে জামাই যেখানে মনে হয় সেখানে বসেই খায়, মানে খাইতে দিলেই হয়েছে, পেট বললেই হয়েছে, মানে কোনো আদব কায়দা লাগে না। বলের মধ্যে দিলে হয়, গামলার মধ্যে দিলেও হয়, প্লেটে দিলেও হয়। তারপর আমরা দুই মেয়ে প্রতি এই যে খাইতেছি বইয়ে বইয়ে একটা কাঁঠাল শীতেন দিয়ে।
মানে গরম পিঠা খাইতে খুব মজা লাগে আমার কাছে, এই জন্য আমি গরম গরম পিঠা খাইতেছি, কারণ জোড়াই গেলে পিঠা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আরামসে দুই ভাই প্রতি খাইছি, অনেকক্ষণ খাইছি, মনে হয় বিশ পঁচিশটা তো খাইছি। পিঠা খাইতে আছি খাইতে আছি আর গল্প করতেছি দুই বোনে তিন বোনে মিলে, মা ওইটা ওই মিলা। দুলাভাই বলতেছে যে মানে কি বলবে আর, কত গল্প, তার গল্পর আর শেষ নাই। গল্প আর কি করুম ভাই, গল্প করতে করতে জীবন শেষ, আর গল্প করতে চাই না। সবাই ভালো থাকবেন।